এটা
শুকিয়ে যাচ্ছে, খাইয়ে নিই। আমার শাশুড়ি মা করছে কিনা আমি কমেন্টে জানিও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন দিনের নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার আর আজকে হচ্ছে গঙ্গা পুজো। এখন বাজে হচ্ছে সকাল 9টা আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মাম্মামকে এখানে বসিয়ে দিয়েছি আর আমি সকালে খাবো হচ্ছে ডিম টোস্ট, তাই ডিম টোস্ট করে নিচ্ছি। এখানে দুটো ডিম টোস্ট করছি, একটা হচ্ছে আমি খাবো আর একটা আমার মা শাশুড়ি মা খাবে। তো চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তো ব্লগটা দেখতে থাকো।
কি করছো? এমা এমা এই দে।
তোমাদের কাদের কাদের বাড়িতে গঙ্গা পুজোর দিন রান্না করতে নেই? আমাদের বাপের বাড়িতে না করতে নেই রান্না, আর আমাদের শ্বশুর বাড়িতেও বলে করতে নেই। আমার শাশুড়ি মা বললো তাও কর, কিছু হবে না, পান্তা ভাত খেতে হয় আজকের দিনে, আমাদের বাপের বাড়িতে তাই করে। কিন্তু এই বাড়িতে বলছে কিছু কর, মানে কর, কিছু হবে না। তো তাই আমি করছি, আমি ভয়ে ভয়ে করছি। একবার জানো তো কী হয়েছে, আমার বাপের বাড়িতে আমার কাকা হচ্ছে এই গঙ্গা পুজোর দিনকে মাছ রান্না করছিল আর উনুনে ওরকম লতা পেঁচিয়েছিল। তারপর থেকে আমার খুব ভয় করে।
দাও দাও, কোথায় যাবো? তুমি আমাকে তাড়ি দিচ্ছ? ওই রোহিণী, এই দেখ। শুধু যা যা বল। হ্যাঁ, সবাইকে শুধু যা যা কেন? এই যে এখানে একটা ডিম টোস্ট হয়ে গেছে, আর এখানে একটা বসিয়েছি, একটা আমি খাবো আর একটা মা খাবে। এই যে এখানে চিংড়ি মাছ, এখানে ভাত ফুটে গেছে, মাছের ডিম। এটা কি হচ্ছে? এই এই রোহিণী, শাকগুলো ছিটাচ্ছিস কেন তুই? শাকগুলো ছিটাচ্ছিস কেন? এই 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 যে ওগুলো ছিটাচ্ছিস কেন? ব্যাগ থেকে বের করছে আর এগুলো ছিটাচ্ছে। এই গামলা গুমলি নিয়ে কিসের খেলা রে? এই কিরে, কিসের খেলা গামলা গুমলি নিয়ে? তোমার খেলনা নেই?
তাই হনুমান পুতুলটা টেনে নিয়ে গেল বুঝলি, ওগুলো ধুইতে টেনে নিয়ে কি করছে।
হ্যাঁ, শ্বাস সাত শ্বাস। একটা ডিম ভেজে দেবো, খাবা তুমি? খাবা?
ঝাপা লঙ্কা গুলো গায়ে পড়ে না ডিম। ঠিক তবে বেশি লাল করে ভাজবি না, একটু কাঁচা থাকলে ঝোল ঢুকবে। গায়ে পড়ছে।
তো এখানে মাছের মশলা কষানো হয়ে গেছে, আর একটু বসেছি শাক। তো ঝোল ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো দিয়ে দেবো। এবার না নেড়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাছের ডিম খেতে কারা ভালোবাসো কমেন্টে জানিও। আমার মোটামুটি লাগে, অতটাও ভালো লাগে না। তো এদিকে শাকটা বসিয়েছি, আজকে শাকটা একটু নতুন স্টাইলে করছি পেঁয়াজ দিয়ে। তো চলো, জল শুকিয়েও এসেছে। তো চলো এদিকে হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই। আর এদিকে মামামের খিচুড়ি বসিয়েছি। মামামকে অনেকদিন হয়ে গেল খিচুড়ি খাওয়াচ্ছি না, প্রায় 3-4 দিন হয়ে গেল। তো এই কারণে আজকে বসিয়ে দিলাম, একটু ও খাবে, ভালো লাগবে ওর। আর এদিকে হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। আর এদিকে শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু ইয়ে দেবো, সম্বাস দেবো, জিরে আর হচ্ছে কিনা আর কি কি, ও রসুন, এগুলোই দেবো। আর এই চিংড়ি মাছগুলো মা করবে বললো। তো মেয়ের মৌসুমি লেবুর রস করব, দুটোই করব। শুকিয়ে যাচ্ছে, অনেকগুলো একসাথে আনা হয়েছিল সেই কারণে শুকিয়ে যাচ্ছে। তো দুটো একসাথে করব, দেখি কতটা খাই, যদি না খাই আমার শাশুড়ি মা খেয়ে নেবে। যাই হোক করে নিই, চলো। তো চলো করা হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়ে নিই গা। তো আমাদের কলে এখন জল এসেছে। চলো এখানে খাবার নিয়ে চলে এসেছে। এখানে চিংড়ি মাছের তরকারি, যেটা আমার শাশুড়ি মা করেছে, আর এখানে মাছের ডিমের তরকারি, এটা আমি করেছি, আর একটা লেবু নিয়ে নিয়েছি, এটাই খাবো এখন। তো চলো খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ধর্ম হোক যার যার, উৎসব হোক সবার। কালকে ঈদ, কি ঈদ বলে ওটাকে, কি ঈদ গো কালকে রাজা?
হাট কুরবান কুরবান কুরবান, কালকে কুরবানি ঈদ, সেই জন্য শাশুড়ি মা বাজারে গিয়েছিল, তো এই সিমুই কিনে এনেছে, কত রকমের সিমুই। তো এগুলো কালকে হবে। কে দিল?
খোলা।
এটা আমার বাবাকেও দিয়ে দিয়েছি। বের করে দাও না। কি রোল এটা?
একটু চলবে।
আচ্ছা চলো, এটা আমি খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের জন্যে টাটা। দাও, ছবি তুলবে একটা।